প্রিয় দর্শক, এই সেই শেরপুরের ভাইরাল দৃষ্টিহীন প্রতি/বন্ধী নুরুন্নবী ভাই, যে কিনা সোশ্যাল মিডিয়াতে গান করে আলোড়ন সৃষ্টি করেছেন। আজকে আমি সেই নুরুন্নবী ভাইয়ের কাছে চলে আইছি। সেই নুরুন্নবী ভাই তার এই দৃষ্টি প্রতি/বন্ধী নিয়ে একটা গান শোনাবে, আপনারা সেই গানটা শুনেন।
দু চোখ আলোয় ভরা তোমরা যারা আগামী ভবিষ্যৎ গড়ে তোলো, অন্ধ বলে কেন তাই আমাদের যখন তখন শুধু ঘৃণা করো। দু চোখ আলোয় ভরা তোমরা যারা আগামী ভবিষ্যৎ গড়ে তোলো, অন্ধ বলে কেন তাই আমাদের যখন তখন শুধু ঘৃণা করো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষই বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষই বলো। দু চোখ আলোয় ভরা তোমরা যারা আগামী ভবিষ্যৎ গড়ে চলো, অন্ধ বলে কেন তাই আমাদের যখন তখন শুধু ঘৃণা করো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষই বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষই বলো। হাত নেই পা নেই চোখের দৃষ্টি নেই, তাই তো প্রতিবন্ধী আমরা। আমাদের দেখে কেন হিংসায় ফেটে পড়, অহংকার করো কেন তোমরা। হাত নেই পা নেই চোখের দৃষ্টি নেই, তাই তো প্রতিবন্ধী আমরা। আমাদের দেখে কেন হিংসায় ফেটে পড়, অহংকার করো কেন তোমরা। আমাদেরকে মানুষ গড়ে তোলো, আলো থেকে কেন বঞ্চিত করো। আমাদের একেবারে মানুষই বলো, আমাদের মানুষই বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষই বলো। প্রাসাদ গড়তে গেলে ভালো ইটের সাথে ভাঙা ইটেরও কিছু প্রয়োজন। নতুন পৃথিবী গড়তে চাও যদি সবাই মিল, আমাদেরও দিও কিছু আয়োজন। প্রাসাদ গড়তে গেলে ভালো ইটের সাথে ভাঙা ইটেরও কিছু প্রয়োজন। নতুন পৃথিবী গড়তে চাও যদি সবাই মিলে, আমাদেরও আছে কিছু আয়োজন। আমাদেরকে ভালোবাসা দিও, আদর স্নেহ দিয়ে গড়ে তোলো। প্রতিবন্ধী মোদের কেন বলো, আমাদের মানুষই বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষই বলো।
প্রিয় দর্শক, তার হাতের লেখা এবং কি মুখের গাওয়া গান অসাধারণ। গান তো শুনলেনই, সেই গানটাই ওনার নিজের। উনি এই প্রতিবন্ধী হয়ে দৃষ্টিহীন হয়ে চোখে দেখে না, তবে এত সুন্দর গান আপনাদের মাঝে উপহার দিছে যেটা আমি কল্পনা করতে পারিনি। সে নিজের গাওয়া গান, নিজের লেখা গান এত সুন্দর করে উপস্থাপন করবে আপনাদের মাঝে।
উপস্থাপন করছে।
তো ভাই, আপনার কে কে আছে বাসায়?
জি ভাইয়া, আমার বাসায় আছে আমার মা, আমার স্ত্রী আর আমার দুটি মেয়ে আছে।
আর কে? দুটি মেয়ে।
জি।
আপনার বাবা নাই?
না, আমার বাবা নেই।
আচ্ছা, আপনার ভাই বোন কতজন?
আমার ভাই পাঁচজন, আমার দুটি বোন আছে, বোন দুজন, বোন দুটিকে বিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমি ভাইয়ের মধ্যে বোনের মধ্যে আমি সবার ছোট।
সবার ছোট। তো বাইরে যে বিয়ে হয়েছে এগুলা কি আপনার খোঁজ খবর রাখে না?
জি। এগুলা খোঁজ খবর কি রাখবে, তারা তো বিয়ে করে সবাই আলাদা হয়ে গেছে। কেউ দেয় দশ টাকা, কেউ পাঁচ টাকা, কেউ বিশ টাকা, এইভাবে পঞ্চাশ একশো টাকা, মানে এইভাবে উঠে এইভাবে দিয়ে আমি আমার সংসার চালাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা বাইরে একটু সহযোগিতা করবেন। ভাই নাম্বারটা একটু বলে দেন যে।
জি, আমি আমার নাম্বারটি বলছি zero one seven two six zero two six four three zero. আমি আবারও বলছি zero one seven two six zero two six four three zero.